দুপুর আড়াইটি থেকে রাত দশটা পর্যন্ত এক নাগাড়ে সংসারের কি কি কাজ করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এখন দুপুর আড়াইটে বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা দুপুরে রান্না দিয়ে শুরু করছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে যে বাটনাগুলো করে নিয়ে আসলাম, জিরে, আদা, পেঁয়াজ, রসুন। তারপরে মাংসটা ধুয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তারপরে সমস্ত মশলা, টক দই, কাঁচা তেল আর তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিলাম। তারপরে এই দেখো ভাতটা ওই উনুনে বসিয়ে দিয়েছি, আর এই উনুনটার ভিতরে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে প্রথমে আগে তেল দিয়ে আলুগুলো ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কালো মানে কালো জিরে বলছি, জিরে ফড়ং দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যে ভাজা হয়ে গেল, মাংসটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে একটু সামান্য জল দিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, তা ভাতটা উপর দিয়ে নিলাম। তারপরে এই যে যে স্ল্যাবটার পরে ভাত তরকারিগুলো রাখি, সেই স্ল্যাবটা একটু সাবান আর কসব্রাইট দিয়ে ডলে দিচ্ছি। তারপরে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে দেবো, জল কাপড় দিয়ে কিন্তু মুছেছি। তবে যাই হোক বন্ধুরা, দেখো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা তো দুপুর থেকে শুরু করেছি। ওই যে কালকে যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই আগের দিনের ভিডিওগুলো আমার সব ডিলিট হয়ে গেছিলো। তা সকালবেলা এবার ভিডিও করেছিলাম, দিয়ে তারপরে কালকে ছেড়েছিলাম সেই ভিডিও। তা আজকে তো ভিডিও সারতে হবে, সে ভিডিওগুলো তো করতে হবে আমাকে বলো। তাই এই যে আজকের ভিডিওগুলো তা দুপুরের জন্যে, মানে দুপুরের জন্যে বলছি, দুপুর থেকে আবার শুরু করেছি। দুপুরে রান্না দিয়ে ভিডিওটা শুরু করেছি। আর কি বলতো, অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আড়াইটি বেজে গেছে আর এখন প্রায় সাড়ে তিনটে বাজতে গেল। ভাতটা তো আমার হয়ে গেছে আর মাংসগুলো তো কষানো হয়ে গেছে। তা মাংস জল দিয়ে মানে ফুটতে দিয়েছিলাম, তখন আমি বাসনগুলো মাজা শুরু করেছি। ওইগুলো কিন্তু সকালের বাসন, ওই যে সকালে তাড়াতাড়ি করে ভিডিও করেছি, এডিট করেছি, সাউন্ড দিয়েছি, ভিডিও ছেড়েছি। তারপরে এই যে আজকের ভিডিওটা কিন্তু আবার শুরু করেছি, তার জন্য অতটা লেট হয়ে গেছে। আর ওর জন্যই কিন্তু মাংস আর ভাত করেছি শুধু, আর কোনো তরকারি করিনি। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে মাংসটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর বাসনগুলো তো মাজা হয়ে গেছে সকালের। আর এখন শুধু কড়াইটা রয়েছে, একটা খুন্তি, সাঁড়াশি আর এই যে গ্যাস ওভেনের, ওটাকে কি বলে আমি জানি না, গ্যাস ওভেনের যেটার পরে উনুনে আমরা রান্না করি সেটাই রয়েছে। আর এই দেখো এখন গ্যাস ওভেনটা মোছা হয়ে গেল, এবার কড়াইটাও মেজে ধুয়ে নিচ্ছি।
আর আজকে কি বলতো, যেহেতু দেরি হয়ে গেছে, আর কিন্তু দুষ্টুর বাবা বাড়ি চলে এসেছে, এখনও আমার রান্না হয়নি। আর ওই যে সকালে লুচি করেছিলাম, সেই লুচি মানে আমি তো একবারে অনেক লুচি করে ভাজতে পারি না, তা আমাদের দুজনের জন্য করেছিলাম। আমি তো তিনটে নিয়েছিলাম আর ছিল তিনটে, সেই তিনটে দিয়ে এখন আর সুজি দিয়ে দুষ্টুর বাবাকে দিয়েছিলাম। তা ও এখন খেয়ে একটু শুয়েছে, আর আমার কিন্তু তারই মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তা এখন ওকে যে ডাকবো, ডেকে ও স্নান করতে যাবে, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নেব। তবে যাই হোক বন্ধুরা, রান্নাঘরের কাজ তো হয়ে গেল, ওরা এখনও উঠিনি, ডেকেছি উঠবে। মা মানে মা বলছি, বাপ আর মেয়ে দুজনেই শুয়ে শুয়ে টিভি দেখছে। তা ভাবলাম ওরা উঠতে উঠতে আমি তখন বোতল মানে বোতলগুলো জল ভরে নিই। তাই এই যে বোতলগুলো সব জল ভরে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আবার একটু মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি হবে কিনা জানি না। এই যে মেঘলা হচ্ছে ওর জন্যে কিন্তু আর একটু মানে খুব গরম পড়ছে। সে কী যে গরম, মেঘলা হলে আর রোদ্দুর হলে একরকম গরম, আর মেঘলা হলে আর একরকম গরম লাগে মনে হয়। তবে যাই হোক বন্ধুরা, ওরা স্নানে গেছিলো দেখো, আর দুষ্টু স্নান করেনি, আগে খাবে তারপরে স্নান করবে। তা ওখানে বসে রয়েছে ও, তার জন্য আমি বললাম তুমি নিচে বসে থাকো, আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই। তা দেখো সকালে একবার গুছিয়েছি, তারপরে দুপুরবেলায় দেখো বিছনার অবস্থা, দুজন শুয়েছে আর বিছনার অবস্থা মানে খারাপ হয়ে গেছে। তা বিছনাটা আর একটু টান টান করে গুছিয়ে নিলাম। ওই যে বলি না, আমার বিছানাটা যদি গোছানো না থাকে না, আমার যেন বিছানার পরে শুতে ভালো লাগে না। তবে যাই হোক বন্ধুরা, দেখো জানলাটাও একবার একটু ঝেড়ে নিলাম, যেহেতু পুজো চলে আসছে সামনে, তো প্রত্যেক দিন যদি না ঝাড়ি না, ওই যে মাকড়সা থাকে একটা দুটো কিন্তু ঝুল পাড়িয়েই ফেলে গ্রিলের সঙ্গে। তা প্রত্যেক দিন এখন মানে গ্রিলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর মহালয়া হয়ে গেলে তো ঝাড়তে নেই, কিন্তু তাও গ্রিলগুলো ঝাড়লে মনে হয় কিছু হবে না, আমি তো উপরের ছাদটা ঝাড়ছি না। তবে যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানার চাদরটা আমার টান টান করে পাতা হয়ে গেল। এবার এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরই মধ্যে ওদের কিন্তু স্নান হয়ে গেছে। তা ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ওদেরকে খেতে দেবো। আমি সবাই লাস্টে খাবো। কী বলতো, প্রচণ্ড গরম লাগছে, মানে আজকে তো খুবই উটোপাটা করেছি, দুটো মানে দুটো ভিডিও বানানো হয়েছে, তারপরে একটা ভিডিও এডিট করে ছাড়া হয়েছে। মানে আমি আজকে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি। আর যারা ভিডিও বানায় তারা তো জানেই এসব মানে ব্যাপারে। তবে যাই হোক বন্ধুরা, দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তা ওদেরকে খেতে দিয়ে তারপরে যে উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি দুপুরবেলায়। দুপুরবেলা তো ঝাড় দিই প্রত্যেক দিনই, তোমাদেরকে তো শেয়ার করি না, যেহেতু সকালবেলায় শেয়ার করি। তা ভাবলাম যে দুপুরবেলা আজকে যখন মানে সকালবেলায় তো ঝাড় দেওয়া শেয়ার করা হয়নি, তা দুপুরবেলায় উঠানটা ঝাড় দিচ্ছি, তা তোমাদের সাথে শেয়ার করি। দেখো তাই কত নোংরা বেরিয়েছে, মানে যেটা মানে প্যাকেটের জিনিস খাবে সেটা ওই জানলা দিয়ে ওখানেই ফেলে রাখবে। এক একদিন জানলার সঙ্গেও বেঁধে থাকে জানো না। তবে যাই হোক বন্ধুরা, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে আমি স্নান করে নিয়েছি, আর এই যে আমার জন্যে ভাত বেড়ে নিচ্ছে এখন।
এখন কিন্তু সাড়ে চারটে বাজে, এখন আমি খাচ্ছি। তারপরে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করছি এই সন্ধ্যা দেখাতে দেখাতে। সন্ধ্যাটা দেখাতে দেখাতে আমার প্রিয় বন্ধুদের কমেন্টের নামগুলো নিয়ে নিই। Dipen Tex blog, happy happy Mon daily blog, Swapnaka family, Nivedita Shukla, Parvati's kitchen, S family, Chandana blog, Tukun lifestyle daily blog, Rina Chowdhury, Ambika Majumdar, Amika Mala, Madhushree Manna. সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। তবে যাই হোক বন্ধুরা, সন্ধ্যা দেখানো হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তারপরে এই যে চা বানিয়ে নিয়েছি, আজকে লিকার চা করেছি। আজকে যেহেতু হচ্ছে মাংস খাওয়া হয়েছে না, তার জন্য দুধ চাটা বানাইনি। আর দুষ্টু বাবা বললো পাউরুটি খাবো, তার ফ্রিজে পাউরুটি ছিল সেগুলো ছেঁকে দিলাম। আর আমার জন্যে মুড়ি আর ভুজিয়া মাখিয়ে নিয়েছি। আর দুষ্টু খেয়েছে মুড়ি আর মাংস, ও মাংস হলে সন্ধ্যাবেলায় মুড়ি আর মাংস খায়। তারপরে চা খাওয়া হয়ে গেছে, এই যে এখন দুষ্টুকে নিয়ে একটু বই নিয়ে বসিয়েছিলাম। তারপরে এই যে রাতের বেলায় লুচি আর মাংস হবে বলে, মানে মাংস তো রয়েছেই, তা লুচি হবে। সকালবেলায় আটা মাখানো ছিল, ওর মধ্যে আরেকটু আটা দিয়ে মাখিয়ে নিলাম বেশি করে। আর এই যে রাতে চলে এসেছি রান্নাঘরে, এখন লুচিগুলো বেলে নিচ্ছি। ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজ বাজগুলো অতি সাধারণ। তা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর নতুন কোনো বন্ধুরা আমার ভিডিওটি দেখে থাকলে, তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন লুচিগুলো বেলে দিলাম আর তোমাদের দাদাভাই ভেজে নিল। তা আমি একা একা ওই যে বলি না লুচি বেলে ভাজতে পারি না, আমার উনুনটা বন্ধ দিতে হয়, তারপরে আবার কটা বেলে নিই, তারপরে আবার ভাজি। তবে যাই হোক বন্ধুরা, লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সবাই মিলে এখন খেতে বসে গেছি। যেহেতু টিভি দেখতে দেখতে খাবে, তাই ঘরে তো টিভি রয়েছে, তা সবাই আমরা কিন্তু এই ঘরেই খাওয়া দাওয়াটা করি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।